আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. দূরের কিংবা কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, সবসময় হাতের কাছে পাওয়া যায় এরকম একটা সবজি রান্না আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খুবই কমন একটা সবজি, সবসময় বাজারে পাওয়া যায়। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটির সাথে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আসবো। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওগুলোতে একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুন্দুল ভাজি। এই সবজিটা দেখা যায় ছোটো থেকে বড় অনেকে পছন্দ করে না, আবার অনেকের কাছে অনেক পছন্দের একটা সবজি। আমার মনে হয় এই প্রসেসে রান্না করে দিলে ছোট থেকে বড় সবাই অনেক অনেক পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। প্রিয় দর্শক, দুন্দুলের এই রেসিপিটা খেতে এতটাই স্বাদের হয়, আপনি নিজের অজান্তেই এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলবেন, আপনি নিজে বুঝতেই পারবেন না। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে আর আপনারা খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্রিয় দর্শক, রান্নার শুরুতেই আমি ফ্যানে দিয়ে দিলাম রান্নার সয়াবিন তেল। তেল হালকা একটু গরম হলে আমি ছয় থেকে সাতটি শুকনো লাল মরিচ ভেজে উঠিয়ে নিব। আর মরিচটা একদম মুচমুচে করে ভাজতে হবে, হালকা তাপে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। শুকনা লাল মরিচ ভেজে উঠিয়ে নিলাম। এই তেলেই আমি রান্না করে নিব। আর তেলের সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কয়েকটি কাঁচামরিচ ফালি করে কাটা আর দুইটি ডিম। তেলের ভিতরে এগুলো ভেজে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম তেলের ভিতরে একটু কালার করে ভাজতে হবে, নরম করে ভাজা যাবে না। একটু কালার করলে এর স্মেলটা অনেক বেশি সুন্দর আসবে। একদম বড় সাইজের দুন্দুলের চাইতে কিন্তু ছোটো আর মাঝারি সাইজের দুন্দুলগুলো খেতে বেশি ভালো লাগে। আর আমি এখানে দুন্দুলটা চেঁচে নিয়েছি। অনেকে আছেন খোসা ফেলে দেন, খোসা ফেলে দিলে দুন্দুলটা নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। এভাবে চেঁচে নিলে, আর যদি একটু বড় সাইজের হয় তাহলে খোসাটা ফেলে দিতে হবে, আর একটু মাঝারি সাইজের হলে এভাবে চেঁচে নিলেই ভালো। ডিম, পেঁয়াজ, মরিচের ভিতরে একটু কালার এসেছে, তেলটা ফেনা ফেনা হওয়ার কারণে বোঝা যাচ্ছে না। আমি সাথে দিয়ে দিলাম দুন্দুল। আর দেখতে পাচ্ছেন দুন্দুলগুলো আমি এভাবে টুকরো টুকরো করে কেটেছি, একদম পাতলা করে কাটা যাবে না, তাহলে দুন্দুল ভাজিটা খেতে একদমই ভালো লাগবে না। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সামান্য কিছুটা হলুদ গুঁড়া। প্রিয় দর্শক, অনেকেই হয়তো বলে থাকবেন যে দুন্দুল ভাজি এটা তো খুবই সহজ, এটা আবার দেখানোর কি হলো। আমার কাছে মনে হয় কি অনেক নতুন পুরাতন অনেক রাঁধুনি আছে যারা আমার মতো এভাবে ভাজি করতে জানে না। হয়তো ভাজি করে তারা একটু ভিন্নভাবে, আমরা এক একজন এক একভাবে রান্না করে থাকি, আমাদের এক একজনের রান্নার ধরন এক এক রকম। এজন্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আবার এমনও নতুন রাঁধুনি আছে যারা দুন্দুল কাটতে জানে না। দেখা যায় দুন্দুল ভাজি করবে বললে তারা আলুর মতো চিকন চিকন করে কেটে ফেলবে, পাতলা করে। আর এই দুন্দুল ভাজিটা পাতলা করে কাটলে দুন্দুল ভাজিটা দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আর এভাবে টুকরো করে কাটলে ভাজিটা দেখতে যেমন সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে।
প্রিয় দর্শক, আমি কিন্তু ধুন্দুল কাটার আগেই ধুয়ে নিয়েছি, তারপরেও ধুন্দুল থেকে দেখুন কতটা পানি বের হয়েছে। ধুন্দুলের ভিতরে কিন্তু পানির পরিমাণটা বেশি থাকে, এজন্য চুলার আঁচ বাড়িয়ে রান্না করতে হয়। এ পর্যায়ে চুলার আঁচ বাড়িয়ে রাখবো আর এভাবে নেড়ে চেড়ে দিয়ে ধুন্দুলটাকে মাঝখানে রেখে দিব, তাহলে সাইডে দিয়ে যে পানিটা থাকে পানিটা শুকিয়ে যাবে। আর এই সবজিটা রান্না করতে কিন্তু কোনোভাবেই ঢাকনা দেওয়ার দরকার হয় না। সবজি থেকে যে পানি বের হয় এই পানিতে সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। সবজি থেকে যে পানিটা বের হবে এই পানিটা শুকিয়ে নিলেই হবে, হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই সবজিটা একটু নরম থাকে, বেশি নাড়াচাড়া করার দরকার হয় না। সবজির পানি শুকিয়ে গিয়ে তেল বেরিয়ে আসলেই বুঝতে হবে যে সবজিটা একদমই পারফেক্টলি হয়ে গেছে। প্রিয় দর্শক, আগামীতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমার এই চ্যানেলে আসবো। আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম, রান্নারও একদম শেষের দিকে। আর আমি যে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি সেখান থেকে দু একটি মরিচ ভেঙে দিয়েছি আর কয়েকটি মরিচ আস্তেও দিয়েছি, এতে করে স্মেলটাও ভালো আসে আর খেতেও ভালো লাগে। কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।